সকালে কেন পুকুরে মাছ ভেসে উঠতেছে এবং কেন অনেক পুকুরেই থেকে খবর পাওয়া যাচ্ছে যে মাছ দুই একটা করে মারা যাচ্ছে, তো বিস্তারিত আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। যেহেতু প্রায় কম বেশি প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বিশেষ করে ভোরের দিকে অনেক সময় অনেক জায়গায় বেশি বৃষ্টি হচ্ছে এবং মাছ ভেসে উঠতেছে, এটা থেকে আমাদের আসলে করণীয় কী, এরকম গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করছি তাদের যে প্রাকৃতিক প্রবলেমগুলো আছে মাছ চাষে, তার মধ্যে অন্যতম হচ্ছে সকালের দিকে বর্ষার সময় মাছ ভেসে ওঠা। আসলে সকালের দিকে মাছ ভাসার প্রধান কারণ হচ্ছে পুকুরে অক্সিজেন শর্ট হয়ে যাওয়া। আমরা যেহেতু আধুনিক মাছ চাষে একটা জিনিস করার ট্রাই করতেছি বা অনেকেই করতেছি, সেটা হচ্ছে যে অল্প জায়গায় বেশি বেশি মাছ চাষ করার জন্য। এখন অল্প জায়গায় বেশি মাছ চাষ করার সময় যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে যে মাছের জন্য আমরা বাড়তি খাবার দিচ্ছি, মাছের জন্য মাছ বাড়তি মলমূত্র ত্যাগ করতেছে এবং অল্প জায়গায় যেহেতু এগুলো ঘটতেছে, সো সেক্ষেত্রে পুকুরের পরিবেশটা যতটা ভালো রাখা সম্ভব অতটা যদি ভালো রাখা না যায় তাহলে সকালের দিকে পুকুরের পানিতে কিন্তু অক্সিজেন শর্ট হয়ে যাচ্ছে। এছাড়াও নানাবিধ কারণে আসলে পুকুরের পানি অক্সিজেন শর্ট হয়ে যাচ্ছে। ধরেন হচ্ছে আপনার পুকুরের আশেপাশে বড় গাছ আছে, এই গাছগুলোর পাতাগুলো পচে পুকুর থেকে, পচার সময় পুকুর থেকে পানিতে অক্সিজেন টেনে নিচ্ছে তারা, এই কারণেও শর্ট হচ্ছে। পুকুরের নিচে পর্যাপ্ত পরিমাণে গ্যাস জমে আছে যেগুলো বৃষ্টির পানিতে উপরে উঠে আসতেছে, সেই সময় অক্সিজেন সহ বের হয়ে যাচ্ছে, এই কারণেও অ্যামোনিয়া পুকুরে বেশি থাকলেও মাছ অক্সিজেন নিতে পারছে না। এরকম নানাবিধ কারণে পুকুরের পানিতে হচ্ছে যে আপনার অক্সিজেন শর্ট হচ্ছে। অক্সিজেন শর্ট হলেই মাছ ভেসে উঠতেছে। এছাড়াও আমরা যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে অতি বৃষ্টি বা বৃষ্টিতে হচ্ছে যে পানি যে ধুয়ে আসতেছে, অনেক সময় অ্যাসিডিক বৃষ্টি হচ্ছে যেগুলো আমরা ফিল করতে পারছি না কিন্তু হচ্ছে। আবার দেখা গেছে যে পানি ধুয়ে এসে দূষিত পানিটা নিয়ে পুকুরের মধ্যে এসে পুকুরের পানিটা ঘোলা হয়ে যাচ্ছে। পুকুরের পানি আমরা যেহেতু বারবার বলছি যে পুকুরের পানিটা সবুজ রাখতে হবে, তো সেক্ষেত্রে পুকুরের পানিটা সবুজ না থাকার কারণে পুকুরের পানিতে যে ppm আসলে আপনার অক্সিজেন থাকার কথা তার চেয়ে কমে যাচ্ছে। যেহেতু আধুনিক মাছ চাষে আমরা মাছ বেশি দিয়ে চাষ করতেছি সেই কারণে এটা হচ্ছে। আবার দেখা যাচ্ছে অনেক সময় যেটা হচ্ছে জৈব পদার্থের উপস্থিতি বেশি থাকার কারণে এই বর্ষাকালে অনেক সময় আকাশ মেঘলা থাকতেছে, এই সময় পুকুরে অতিরিক্ত মাত্রায় যে সূর্যের আলোটা পড়ার কথা বা সে 7-8 ঘন্টা পড়ার কথা সেটা কম পড়তেছে বা সূর্য উঠতেছে নাই সারাদিন, তখন পুকুরের পানিতে সারাদিন ধরে যে অক্সিজেনটা অ্যাবজর্ব হয়ে থাকার কথা ছিল সেটা থাকছে না। তখন যেটা হচ্ছে, পুকুরের নিচে পর্যাপ্ত পরিমাণে গাছের পাতা পচা বা জৈব সারের উপস্থিতি অথবা হচ্ছে মাছের মলমূত্র, এমনকি আমরা যে খাদ্যগুলো দিচ্ছি বেশি মাছ চাষ করার জন্য বেশি বেশি করে যে খাদ্য দিতে হচ্ছে সেই খাদ্যর একটা অংশ যেটা মাছ খেতে পাচ্ছে না বা খুঁজে পাচ্ছে না, তো এই খাদ্যের অভুক্ত অংশ এটা পুকুরের পানিতে পচন ক্রিয়াটা তৈরি করতেছে এরকম একটা ভ্যাপসা সময়, তখন কিন্তু মাছের অক্সিজেন শর্ট হচ্ছে, পুকুরের পানিতে মাছ তখন কিন্তু ভেসে উঠতেছে। এছাড়াও আরও অনেক ধরনের প্রবলেম আছে, যেমন হচ্ছে যে এই বৃষ্টির সময় কিন্তু আসলে তাপমাত্রাটা অনেক সময় আপ ডাউন করে। এছাড়াও হচ্ছে পানিতে বিভিন্ন সময় দেখা গেছে যে আপনার এই পাড় ধুয়ে আসা থেকে শুরু করে বাইরে থেকে ধুয়ে আসা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস, পচনক্রিয়া, অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড, এই ধরনের যে গ্যাসগুলো আছে এগুলো আসলে এই পুকুরের পানিতে অ্যাড হয়ে যাওয়ার কারণে মাছের শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে। পুকুরের পানিতে অক্সিজেন থাকার পরেও মাছের কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে। অ্যামোনিয়া যেমন মাছের আপনার হচ্ছে ফুলকাতে আক্রমণ করার কারণে পুকুরে অ্যামোনিয়া থাকা, পুকুরে অক্সিজেন থাকার পরেও সেটা মাছ কিন্তু নিতে পারছে না। তাছাড়াও মাছের শরীর থেকে নিঃসৃত অ্যামোনিয়া, মাছের মলমূত্র থেকে নিঃসৃত অ্যামোনিয়া, এরকম নানাবিধ কারণে আসলে মাছের এই প্রবলেমগুলো হচ্ছে। তো আমরা যেটা কাজ করতে পারি সেটা হচ্ছে যে সকালে উঠে যদি দেখি যে পুকুরে মাছ ভাসতেছে, তাহলে প্রথমত আমাদের যে জিনিসটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে যে পুকুরে অক্সিজেন শর্ট হচ্ছে। এর কারণ হচ্ছে যে আপনি সকালে যখন মাছটা ভেসে ওঠা দেখবেন, এটা মূলত আসলে এই ভোর রাতের দিকে ভাসে, 2টা 3টা 4টা এই সময়টা ভাসে মূলত। তো এর কারণ হচ্ছে যে এই সন্ধ্যার পর থেকে যখন সূর্য আলো থেকে যে অক্সিজেন তৈরি হওয়ার কথা সালোক সংশ্লেষণের মাধ্যমে, সেটা যখন বন্ধ হয়ে যায়, এই অক্সিজেনটা কনজিউম করতে করতে মাছ, বিভিন্ন ধরনের পোকামাকড়, কীটপতঙ্গ যেগুলো পুকুরের পানিতে আসে, এগুলো সবাই মিলে যখন এটাকে গ্রহণ করতে করতে ভোরের দিকে গিয়ে এটা শর্ট হয়ে যায়। তো এইভাবে হয়। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে দ্রুততার সঙ্গে যদি অ্যারেটর থাকে আপনার বা হচ্ছে মেশিন যদি থাকে, বাড়তি অক্সিজেন সাপোর্টের জন্য পানি প্রয়োগ করব বা অ্যারেটর দিব। অথবা আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে অক্সিজেন সাপোর্টের যে ট্যাবলেটগুলো আছে এগুলো দিব। এটা হচ্ছে তাৎক্ষণিক ব্যাপার। এরপরে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে যে পুকুরের নিচে কাদা জমে বা এই যে গ্যাস জমে এটা অক্সিজেনটা ফল্ট করতেছে কিনা। যদি এটাও ফল করে তাহলে আপনাকে পুকুরের নিচটা নাড়াই দিতে হবে এবং সুন্দর করে নাড়াই দিতে হবে। এবং মাছ যেহেতু ভেসে উঠতেছিল, এই জন্য মাছের শরীরের যে ধকল প্রক্রিয়াটা, এই ধকল প্রক্রিয়াটা করার জন্য লবণ প্রয়োগ করে দিতে হবে। লবণ শতাংশে আপনি 30-40 গ্রাম পর্যন্ত, 50 গ্রাম পর্যন্ত আপনি দেখা গেছে যে দিয়ে দিতে পারেন। 50 গ্রাম পর্যন্ত আপনি লবণ দিয়ে দিলেন। লবণ দেওয়ার পরে নিচটা নাড়ায় দিয়ে আপনি দিনের বেলা 10টা 11টার দিকে আপনি সুন্দর করে এটাতে চুন প্রয়োগ করে দিলেন। চুন প্রয়োগ করে দিলে যেটা হবে যে এখানে যে অবশিষ্ট যে পচন প্রক্রিয়া যেটা সম্পূর্ণ হওয়ার কথা ছিল বা যেটার কারণে এই প্রবলেমটা হচ্ছে, চুন এই যে বজ্রগুলো যেগুলো আছে বা গাছের পাতা, মাছের মলমূত্র যেগুলো আছে, এগুলোকে পচিয়ে নিউট্রাল করে রাখবে। সেই জন্য আপনাকে এটা চুন দিতে হবে। চুন নর্মালি হচ্ছে যে আপনার 4-5 ফিট পানির জন্য আমরা 200 গ্রাম 150 গ্রাম থেকে শুরু করে 300 গ্রাম পর্যন্ত মাছ থাকা অবস্থায় দিতে পারি। কার্প জাতীয় মাছের কথা বলছি। এভাবে দিলে যেটা হবে যে মোটামুটি পরিবেশটা ঠিক থাকবে। আর যদি দেখেন যে আপনার প্রজেক্টের আশেপাশে বিভিন্ন ধরনের গাছ, লতা পাতা এগুলো আসলে প্রজেক্টে পড়ে এটা থেকে প্রবলেমটা হচ্ছে, তাহলে সর্বোচ্চ যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে এই পাতা, লতা পাতা যেগুলো আছে, যেগুলো মানে এই যে আমের গাছের পাতা বা হচ্ছে কাঁঠাল গাছ পাতা বা বাঁশ ঝাড়ের পাতা, এই গাছগুলো, এই পাতাগুলোর যেটা অসুবিধা বা ইউক্যালিপটাসের পাতা, এই পাতাগুলোর যেটা অসুবিধা সেটা হচ্ছে এই পাতাগুলো কিন্তু আপনার খুব সময় ধরে পচে, মানে খুব দ্রুত পচনশীল না হওয়ার কারণে এটা ধীরে ধীরে পচে আর পুকুরের পানি থেকে অক্সিজেন সংগ্রহ করে পরিবেশটা খারাপ করে দেয়। আপনি যদি বড় গাছ বা হচ্ছে যে এরকম বাঁশঝাড়ের পুকুরগুলোর দিকে তাকান তাহলে আপনি এটা বুঝতে পারবেন। এরপর আমাদের আসলে করণীয় কী? এরপর আমাদের করণীয় হচ্ছে যে আমাদের যদি প্রজেক্টগুলো বাণিজ্যিক পর্যায়ের হয় তাহলে আমাদের একটা দিক লক্ষ্য রাখতে হবে। অতি গরমেও যেমন আমরা খাদ্য বন্ধ রাখবো, পুকুরের পরিবেশটা চেক করব, সেরকম অতি বৃষ্টিতেও আমরা এই কাজটা করব। টানা বৃষ্টি হচ্ছে, মাছ খাচ্ছে কি না বোঝা যাচ্ছে না, অথবা হচ্ছে যে মাছের এই খাদ্য, অতিরিক্ত খাদ্যতে অতিরিক্ত অ্যামোনিয়া পুকুরে অ্যাড হয়ে যাচ্ছে, এর কারণে মাছের প্রবলেম হচ্ছে। এই দিকগুলো বিবেচনা করে আমরা নিয়ন্ত্রিতভাবে এই কয়েকদিন খাদ্য দিব। এরপরে যখন আবহাওয়া ভালো হয়ে যাবে তখন আমরা আমাদের আবার নিয়ম মাফিক যে খাদ্যগুলো আছে সেগুলো দিব। কারণ জলবায়ু পরিবর্তনের সাথে সাথে পানিটাতে যেটা হয় সেটা হচ্ছে যে অতিরিক্ত মাত্রায় কিন্তু তাপমাত্রাটাকে আপ ডাউন করে। কারণ বর্ষার সময় আপনি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে এই বৃষ্টি হয়ে পুরো পরিবেশ ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার একদিন দুই দিন পর এত বেশি পরিমাণে গরম হচ্ছে যে আপনি মানুষ হিসেবেও আপনি এটাকে আসলে খুব বেশি ইয়া করতে পারছেন না। তো এই কারণে আপনাকে এই জিনিসটা চেষ্টা করতে হবে। কারণ আমরা যেহেতু আমাদের হচ্ছে যে এই পালস বা হচ্ছে আমাদের যে প্রেশার বা আমাদের ইয়া, এটা কিন্তু ফিক্সড হলেও মাছ কিন্তু শীতল রক্তের প্রাণী হওয়ার কারণে এটা কিন্তু তার ব্লাড প্রেশারটা কিন্তু আপ ডাউন করে। যখন ঠান্ডার সময় থাকে তখন এটা খুব স্লো হয়ে যায়, আবার যখন খুব টেম্পারেচারটা বড় হয় তখন কিন্তু এটা খুব বেশি বৃদ্ধি পায়। তো এইখানে যেটা অ্যাডজাস্ট হয় যে ধাপ করে যখন বৃষ্টি হওয়ার কারণে পুরো পরিবেশ ঠান্ডা হয়ে যায় বা পুকুরের পানি অর্ধেক গরম অর্ধেক ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু এই প্রবলেমগুলো, নানাবিধ প্রবলেমগুলো তৈরি হয়। তো আশা করছি যে একটা ভালো ধরনের আপনাদের হচ্ছে যে ইনফরমেশন দিতে পেরেছি। তারপরেও যদি মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে। এবং সুন্দর করে নাড়াই দিতে হবে। এবং মাছ যেহেতু ভেসে উঠতেছিল, এই জন্য মাছের শরীরের যে ধকল প্রক্রিয়াটা, এই ধকল প্রক্রিয়াটা করার জন্য লবণ প্রয়োগ করে দিতে হবে। লবণ শতাংশে আপনি 30-40 গ্রাম পর্যন্ত, 50 গ্রাম পর্যন্ত আপনি দেখা গেছে যে দিয়ে দিতে পারেন। 50 গ্রাম পর্যন্ত আপনি লবণ দিয়ে দিলেন। লবণ দেওয়ার পরে নিচটা নাড়ায় দিয়ে আপনি দিনের বেলা 10টা 11টার দিকে আপনি সুন্দর করে এটাতে চুন প্রয়োগ করে দিলেন। চুন প্রয়োগ করে দিলে যেটা হবে যে এখানে যে অবশিষ্ট যে পচন প্রক্রিয়া।